বাইতুল্লাহ শরীফের কি ফজিলত? বাইতুল্লাহর ফজিলত হলো কেউ যদি মক্কায় গিয়ে ওই কাবার পাশে ইন্তিকাল করে, প্রথম নাম্বার ফজিলত হলো আল্লাহ পাক তাকে হাজি হিসাবে কবুল করবেন। কিয়ামত পর্যন্ত যত লোক উমরা করবে, যত লোক হজ করবে, আল্লাহ পাক ওই মৃত্যু ব্যক্তির আমল নামায় দান করবেন। এজন্য আগের মুরব্বী যারা, আগের যারা বুজুর্গ ছিলেন, তারা বলতেন, আল্লাহ তুমি আমার মৃত্যু দিও কাবাতে, কারণ ওখানে জান্নাতুল বাকিতে শোয়ার সুযোগ আমার হয়ে যাবে। কাবায় আমি গিয়ে মৃত্যুবরণ করলে যত মানুষ তাওয়াফ করবে, যত মানুষ হজ করবে, যত মানুষ সাই করবে, সব সওয়াব আমি কবরে শুয়ে শুয়ে পেতেই থাকবো। বাইতুল্লাহ তাওয়াফের ফজিলত কি? ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, কেউ যদি সাতবার চক্কর দেয় ওই কাবার পাশে, যদি সাত চক্কর দেয় আর দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ পাক একটি গোলামকে আজাদ করে দিবে, যে সওয়াব হবে আল্লাহ তার আমলনামায় সেই সওয়াব দান করবে। একটা গোলাম আজাদ করে দিলে, একটা মানুষকে আজাদ করে দিলে, মুক্ত করে দিলে যে সওয়াবটুকু হবে, এক সাত চক্কর দিয়ে দুই রাকাত নামাজ মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক এই সওয়াব তাকে দান করবেন। দুই নাম্বার হলো, দুই নাম্বার ফজিলত হলো, কেউ যদি তাওয়াফ করে আল্লাহ রাব্বুল আলামিন একটি গুনাহ মাফ করে দিবেন। এই যে তাওয়াফ, এই তাওয়াফ করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দিয়ে ইনস্ট্যান্ট দশটা রহমত আল্লাহ তাকে দান করে দিবেন। কয়টা রহমত? আপনি যে চক্কর মারতেছেন, আল্লাহ আপনার উপর অসংখ্য রহমতের ভিতরে স্পেশাল দশটি রহমত আল্লাহ আপনার, আল্লাহ পাক আপনার উপরে দান করবেন। সুবহানাল্লাহ। বাইতুল্লাহর ফজিলতে তিন নম্বর ফজিলত হলো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, হজকারীর উপরে, উমরাকারীর উপরে আল্লাহ একশো বিশটি রহমত নাজিল করেন। কয়টা? সবাই বলেন কয়টা? ষাটটা দান করেন তাওয়াফকারীর উপরে, যখনই বান্দা তাওয়াফ করবে, তাওয়াফ করার সাথে সাথে আরো ষাটটা রহমত আল্লাহ বান্দার জন্য দান করবেন। এটা অন্য বর্ণনা। দুই নম্বর হচ্ছে, এই ঘরে যখন এই মসজিদে নববীতে কেউ মসজিদে হারামে কেউ যখন নামাজ পড়বে, সাথে সাথে আল্লাহ পাক ওই মুসল্লির উপরে আল্লাহ পাক সাথে সাথে চল্লিশটা রহমত নাজিল করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দর্শক যারা হবে, শুধু চোখ দিয়ে কাবা যারা দেখবে তাদের ব্যাপারে বলেন, কেউ যদি চোখ দিয়ে এক নজর কাবা দেখে, আল্লাহ পাক চোখের নজর দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক বিশটা রহমত তাকে দান করে দিবে। ইনস্ট্যান্ট বিশটা রহমত আল্লাহ দান করবে। তাহলে বলেন তো এ সওয়াবের ফজিলত আছে না নাই? বাইতুল্লাহর পাশে কিছু জায়গা আছে, এই কাবাতে রুকনে ইয়ামিনী মিজাব আছে, এরপরে কিছু অংশ আছে দেখবেন মুলতাজিম এরকম করে ঘেরা আছে, দেখবেন যারা কাবার ছবি দেখেন, যারা গিয়েছেন, এখন আমার কথার সাথে মিলান, এই কয়টা জায়গায় দোয়া কবুল হয়। এই দোয়া কবুলের কয়েকটা জায়গা হলো, মুলতাজিমে কেউ যদি বুকটা ঠেকায়া দোয়া করে, বান্দা যা দোয়া করবে আল্লাহ কোনোটাই ফেরত দিবেন না। এই হাজরে আসওয়াদকে চুম্বন করলে আল্লাহ গুনাহ মাফ করে দেয়, বান্দাকে পবিত্র করে দেয়, বান্দার নিয়ামত বাড়ায় দেয়। এরপরে রুকনে ইয়ামিনী, এই রুকনে ইয়ামিনীতে বান্দা যে দোয়া করে সেই দোয়া আল্লাহ কবুল করে নেন। রাসূল দোয়া করেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়া রাসূল করেছেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াগুলো রাসূল করেছেন। এর চাইতে ভালো দোয়া কি আর আছে? জোরে বলেন, আছে? এর চাইতে ভালো দোয়া নাই। রাসূল এগুলো রুকনে ইয়ামিনীতে করেছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথাগুলো, এই কাজগুলো যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে এই বাইতুল্লাহ যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তবে হজ এবং উমরা হবে কার জন্য? এবার কথা বলেন কার জন্য? দুনিয়ার কাউকে দেখানোর জন্য করলে সেটি হবে না। এক কথাই বলবো, পবিত্র কাবা ঘরের আটটি জায়গায় দোয়া কবুল হয়। কয়টা জায়গায়?
ইমাম হাসান বসরি রহিমাহুল্লাহ বলেছেন পনেরোটা জায়গায় কবুল হয়। এই আটটি জায়গা আমি আপনাদেরকে বলি। এক নম্বর হচ্ছে মাকাম ইব্রাহিমে দোয়া কবুল হয়, দুই নম্বর হচ্ছে সাফা মারওয়াতে দোয়া কবুল হয়, তিন নম্বর হচ্ছে মিজাবে রহমত, এই যে পানি পড়ার যে আপনার যে ইয়ে আছে, পানি পানি পড়ে যেভাবে, যে পানি পড়ার যে আপনার হচ্ছে পাইপটা আছে, ওটাকে মিজাবে রহমত বলে, ওখানে দোয়া কবুল হয়। কাবা ঘরের ভিতরে দোয়া কবুল হয়। পাঁচ নম্বর হাজরে হাজরে আসওয়াদে দোয়া কবুল হয়। ছয় নম্বর হাতিমে, কাবার যে হাতিম যে অংশ, ওখানে দোয়া কবুল হয়। ছয় নম্বর হচ্ছে মুলতাজিমে দোয়া কবুল হয়। সাত নম্বর মুলতাজিম। আট নম্বর হচ্ছে মাতাফ, যেখানে আমরা তাওয়াফ করি, ঘুরি, চক্কর দিই। এই আটটা জায়গায় আল্লাহ বান্দার প্রত্যেকটা কদমে কদমে দোয়া কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই কাবাতে গিয়ে আমাদের মনের কথাগুলো আল্লাহ আমাদেরকে বলার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলকে কাবার মেহমান হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করুন। সবাই বলেন আমিন।